নারীরা যদি এক হল থেকে আরেক হলে ঢুকে প্রচারণা চালাতে চায় তাহলে তাদেরকে 24 ঘন্টা আগে সেই হলের প্রভোস্টের অনুমতি নিতে হবে এবং তাকে জানিয়ে সেরে যেতে হবে। কিন্তু আমরা দেখতে পাই যে ছেলেদের হলগুলোতে আসলে সেরকম কোনো নিয়ম নেই। তো নারীদের বেলায় কেন এই বৈষম্য, নারীদের বেলায় কেন এই ধরনের পক্ষপাতিত্ব? কোনো একটা প্যানেল যদি প্রচারণা করছে এবং সেগুলো গিয়ে অন্য এক প্যানেল নষ্ট করে দিচ্ছে বা হচ্ছে কে করছে আমরা সেটা জানি না, বাট যারাই করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকে অন্তত এই ধরনের আচরণ আসলে প্রত্যাশা করার মতো না। এবং সেখানে সে একটা হিজাব পরা নারীকে অবমাননা করছে। আবার আমরা দেখতে পাই ক্যাম্পাসে যখন কেউ ওড়না না নিয়ে যখন হাঁটে সেই সময় আবার হচ্ছে অন্য একটা পক্ষ থেকে কিন্তু সে হেনস্থার শিকার হয়। আমরা আসলে এই ধরনের কিছু চাই না। একটা নারী যখন হিজাব পরে সে ক্যাম্পাসে অবাধে যাতে চলাফেরা করতে পারে, একজন নারী যাতে আপনার ওয়েস্টার্ন পরে যাতে অবাধে চলাফেরা করতে পারে, এরকম একটা ক্যাম্পাসই কিন্তু আমরা চাই। এবং এই ক্যাম্পাস যখন হবে সেটাই কিন্তু আসলে নারী বান্ধব ক্যাম্পাস হবে এবং এটা নিয়ে আমাদের কাজ করা উচিত। এবং আমরা যারা অন্যান্য প্যানেলের আছি বা বিরোধী প্যানেলের আছি তাদের অবশ্যই তাদের আচরণ সংযত করা উচিত বা শিক্ষার্থীদের আচরণ সংযত করা উচিত, তাদেরকে তাদের প্রচারণা করতে দেওয়া উচিত।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা কিন্তু প্রশাসনের সেই পক্ষপাতীদের কথা আমরা বলছি, তারা কিন্তু আসলে বিভিন্ন সময়ে অনেক ধরনের আচরণবিধি লঙ্ঘন করার পরেও কিন্তু তারা তাদের কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না, তারা নিচ্ছে না। তো এই ব্যাপারটা আমরা তাদেরকে জানাতে চাই, তারা যাতে হচ্ছে অনতিবিলম্বে তারা যাতে অ্যাক্টিভ হয়। কারণ নির্বাচন কমিশন যদি স্বচ্ছ না থাকে এবং তারা যদি হচ্ছে নিরপেক্ষ থেকে যদি নির্বাচন পরিচালনা না করে তাহলে কিন্তু আমরা সেই 19 সালের মতো একটা ঘটনার সম্মুখীন সামনের দিকে হতে যাব। এবং এই জন্য আমরা বলছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে নারী শিক্ষার্থীরা ঠিকঠাকভাবে প্রচারণা করতে পারছে না ক্যাম্পাসে, কারণ পুরুষ শিক্ষার্থীরা কিন্তু এক হল থেকে আরেক হলে যেতে পারছে, এটা আগেও তারা যেতে পারতো, কিন্তু নারী শিক্ষার্থীরা কিন্তু আগেও তাদের এক হল থেকে আরেক হলে ঢোকার কোনো অ্যাক্সেস নেই। এবং সেই ক্ষেত্রে এখন যখন নারীরা কেন্দ্রীয় সংসদে এসে প্রতিদ্বন্দ্বিতা করছে, আগের যেই মাহাত্মা আমলে যে রুলস ছিল যে শুধুমাত্র একজন দুজন নারী লড়বে সেরকম না, আমরা দেখছি অন্যান্য প্যানেলে বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলেও কিন্তু 7 জন নারী লড়ছে এবং তারা যখন মেন স্ট্রিমিংয়ে আসার চেষ্টা করছে তারা শুধুমাত্র প্রচারণা না চালানোর কারণে তারা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এই যে গতকাল থেকে প্রচারণা চালানোর যে সুযোগটি দেওয়া হয়েছে সেখানে কিন্তু তারা পিছিয়ে যাচ্ছে। এবং আমরা শুনতে পাচ্ছি যে নারীরা যদি এক হল থেকে আরেক হলে ঢুকে প্রচারণা চালাতে চায় তাহলে তাদেরকে 24 ঘন্টা আগে সেই হলের প্রভোস্টের অনুমতি নিতে হবে এবং তাকে জানিয়ে সেরে যেতে হবে। কিন্তু আমরা দেখতে পাই যে ছেলেদের হলগুলোতে আসলে সেরকম কোনো নিয়ম নেই। তো নারীদের বেলায় কেন এই বৈষম্য, নারীদের বেলায় কেন এই ধরনের পক্ষপাতিত্ব? নির্বাচন কমিশন যখন ঘোষণা দিচ্ছে যে কিভাবে আসলে একজন প্রার্থী তার প্রচার প্রচারণা চালাতে পারবে সেটি স্পষ্ট না। সে বলছে যে সাঁটানো যাবে কিন্তু টানানো যাবে কিনা বলছে না, তারপরে একজনের উপর আরেকজনকে সাঁটানো পারবে না, মানে এই ব্যাপারগুলো আসলে অস্পষ্ট। এবং অস্পষ্ট থাকার কারণে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠন তাদের প্যানেল থেকে কিন্তু বিভিন্নভাবে ওই যে ফাঁক ফোকর দিয়ে তারা নিজেদের লজিক দিয়ে তারা কিন্তু সেগুলো করছে। এবং যখন এগুলো আবার তারা অ্যাড্রেস করছে যে শিবির যেভাবে করেছিল সেটি ঠিক হয়নি, বিধিমালা লঙ্ঘিত করেছে, কিন্তু তারপর আমরা দেখতে পাই যে আসলে প্রশাসন এই ব্যানার ফেস্টুনগুলো সরিয়ে নেওয়ার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তো এটা আসলে একটা পক্ষপাতিত্বমূলক একটা আচরণ আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এটাও বলতে চাই যে নির্বাচন কমিশন যখন প্রার্থীদের নিয়ে সিনেটে মিটিংয়ে করেছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে কোনো কিছু শুনতে চাইনি। আসলে আমরা কীরকম চাই, আমরা কিন্তু এটাও বলেছিলাম যে আমাদের ক্লাস পরীক্ষা যাতে কিছুটা পিছিয়ে দেওয়া হয়, 15 তারিখ পর্যন্ত করা হয়, বা তারা কিন্তু এটা শুনতেই চায়নি। তারা কিন্তু বলেছে যে ভোট ভোটের মতো চলবে, ক্লাস পরীক্ষা কিন্তু ক্লাস পরীক্ষার মতো চলবে। কিন্তু এটা কিন্তু একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু এখন একটা আমেজের মতো, উৎসবের মতো কাজ করছে। সেখানে যদি একজন প্রার্থী তাকে নিজের প্রচারণা করতে হয়, আবার গিয়ে পরীক্ষা বসতে হয়, এটা কিন্তু আসলে টাফ একটা কাজ। শিক্ষার্থীদের আসলে ভোট দেওয়ার আগে তাদের আসলে প্রিভিয়াস যে হিস্ট্রি আছে, তারা আসলে কি মানে শিক্ষার্থীদের পক্ষে ক্যাম্পাসে কাজ করেছে কিনা। শুধু আমরা 24-এর কথাই বলবো না, 24-এ অনেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, কিন্তু আমরা দেখতে পাই যে 24-এর আগে যখন ক্যাম্পাসে ছাত্রলীগ ছিল, সেই সময়টাতেও কিন্তু কারা আসলে এসে তাদের অধিকার নিয়ে কাজ করেছে, তারা কারা আসলে জুলুমের শিকার হয়েছে, সেই ব্যাপারগুলো তাদের বিবেচনায় আনতে হবে এবং আসলে কারা মুখে বলছে এবং সেগুলো ইমপ্লিমেন্টেশনের দিকে যাচ্ছে সেগুলো দেখতে হবে। কারণ শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা বিশেষ করে যদি তাকায়, যখন বিভিন্ন প্যানেল তাদের নারীদের নিয়ে কাজ করার অঙ্গীকার দিচ্ছে, কিন্তু যখন প্যানেলের দিকে তাকিয়ে দেখছি শুধুমাত্র দুজন নারী কেন্দ্রীয়ভাবে লড়ছে, তো তারা আসলে কিভাবে পরবর্তীতে নারীদের নিয়ে কাজ করার মানে সুযোগ পাবে? কিন্তু অন্যান্য প্যানেলের দিকে যখন আমরা তাকাবো, সেখানে যদি নারীদের রিপ্রেজেন্টেশন বেশি থাকে, আমার মনে হয় যে তাদের নারীদেরকে ওই প্যানেলটাকে চুজ করা উচিত। কারণ সেখান থেকে যদি নারীরা বের হয়ে আসে, তাহলে সেই নারীরা তাদের ভয়েস হবে, তাদের একটা শক্তি হবে, তাদের একটা পাওয়ার হাউস হবে। এবং ক্যাম্পাসে কিন্তু নারীরা একদমই নিরাপদ নয়, নারীদের অনেক সমস্যা আছে। নারীদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু শুধুমাত্র নারীরা যদি কেন্দ্রীয়ভাবে উঠে আসে, তারা যদি মেন স্ট্রিমিংয়ে আসে, তারা যদি পলিসি মেকিংয়ে তাদের নিজেদের মতামত দিতে পারে, নারীদের হয়ে যদি কথা বলতে পারে, তাহলে কিন্তু তারা ক্যাম্পাসে ভালো থাকবে।